মায়ের ভালোবাসা, বাপের বাড়ির থেকে আসার সময় কি কি নিয়ে আসলাম সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে সকালবেলা উঠেই কিন্তু
আমরা হচ্ছে ডুমুর পাড়তে আইছি, তাই না? গাছে আলোর জন্য দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এই যে ডুমুর গাছ,
তো অনেকেই কিন্তু এই ডুমুর কীভাবে খেতে হয় সেটাই জানে না, বা এই ডুমুর কীভাবে খাওয়া যায় সেটাও জানে না। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার।
এই যে এই যে এই যে দেখেন।
তো এই যে সব ডুমুর কিন্তু আমাদের পেড়ে নেওয়া হয়ে গিয়েছে, এখনও কিছু বাকি আছে, সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখন আমরা এই ডুমুর আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। মানে যেহেতু সকালবেলা সব কিছু উঠে রেডি করে নিচ্ছে, তো এই যে ডুমুরগুলো পেড়ে নিয়ে চলে আসলাম। তো এই ডুমুর কিটা কিটা খাতে পছন্দ করেন বা কিটা কিটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর অনেকেই কিন্তু জানে না যে এই ডুমুরগুলো খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায় আর খেতে কিন্তু অনেক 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 মজার। তো এই যে ডুমুরগুলো পেড়ে নিলাম, এখন হচ্ছে এই যে সরিষা, এই সরিষাগুলো আমার বোন আমার মাকে দিয়েছে। তো এখান থেকে আমি কিছুটা সরিষা নিয়ে যাব বলে মা খুব ভালো করে ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছে। এখন এগুলো আমি কিছুটা নেব। তো তারপরে হচ্ছে একটা কচু ছিল আমাদের বাড়িতে, তো মা বলতেছে তাহলে এই কচুটাও নিয়ে যা, নিয়ে গিয়ে খাস। তো যেহেতু আমি কচু খাইছি, আমার বরে কচু খাই নাই, তাই হচ্ছে এই জন্য এই কচুটাও মা কেটে দিচ্ছে, বলছে এটা তাহলে নিয়ে যা।
জি স্যার, ঘোড়া মেলা খালি বাদ দিয়ে দিন
তো এই কচুটা এখন মা কেটে দিচ্ছে। এইটা হচ্ছে মান কচু। কে কে মান কচু খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মুখ চুল করলে কি করবো না, তেঁতুল খাবো।
আর এই কচু খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে খুবই খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটি কচু। তো আপনাদের এলাকায় এটাকে কি কচু নামে আপনারা চেনেন বা জানেন আর কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাইলে খেয়ে মুখ চুল করলে তেঁতুল মুখের মধ্যে পুড়ে দেবেন।
আমরা তো হচ্ছে মাংস দিয়ে আবার মাছ দিয়েও রান্না করে খাই, অনেক মজার হয়। তো এই যে কচুটা কিন্তু ওঠানো হয়ে গিয়েছে। কচুটা কিন্তু বেশি বড় হয়নি, একটু ছোট সাইজই হয়েছে। তো এই যে মা এখন এটাকে কেটে দিচ্ছে, আর মুখের অংশটুকু কিন্তু এটা কেটে আবার পুঁতে দেওয়া হবে, তাহলে ওখান থেকে আবারও কচু হবে। তো এই যে এখানে চোখ থাকা যে জায়গাটা আছে সেখান থেকে এই যে এভাবে করে কেটে নিচ্ছে। এখন হচ্ছে এটাকে আলাদা করে আমাকে দিয়ে দেবে, আর ওই গাছের ওই অংশটুকু ওটা হচ্ছে আলাদা করে আবার পুঁতে দেবে। তো এটা আমি নিয়ে যাব, এই যে। আর এই অংশটা কিন্তু পুঁতে দেওয়া হবে, আর নিচের গোড়াটুকু ভর্তা করে খেলেই কিন্তু চলবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই আমি কি কি রেডি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো এখনও বাকি আছে অনেক কিছু, এখানে সব কিছু এক জায়গায় করে রেখেছি, জাস্ট এখন শুধু বস্তা ভরা বাকি। তো এগুলো এখন আর দেখাবো না। আমি হচ্ছে ঢাকায় যাওয়ার পরে যখন সব কিছু বের করব তখন আপনাদের সাথে শেয়ার করব যে কী কী মানে বাড়ি থেকে নিয়ে আসলাম। তো এখন আমরা পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ঢাকা থেকে চলে এসেছি, এখানে কিছু কুমড়ো বড়ি ছিল সেটা দিয়ে দিয়েছে, এখানে কিছু বাসমতি চাল ছিল সেটাও দিয়ে দিয়েছে, মসুরির ডাল, তারপরে ছোলা ছিল কিছু সেটাও মা দিয়ে দিয়েছে, সরিষার তেলটা আমার বোন দিয়েছে, আর এখানে কিছু আম সিদ্ধ করে আমার মা রেডি করে দিয়েছে। আর এখানে যে মাংস রান্না করে দিয়েছে আমার জামাইয়ের জন্য, মানে বলছিল যে বাসায় গিয়ে তারপরে রান্না করে খাওয়া লাগবে না, গরম করে খেয়ে নিস। তো তারপরে এই যে এখানে দুধ নিয়ে আসছি 6 কেজি। আসলে আরও আনতে পারতাম, কিন্তু হচ্ছে মানে আমি একা একা আসছি, এতগুলো জিনিস নিয়ে আসা অনেক কষ্ট, সেই জন্য আমার জামাই অনেক রাগ করছে যে কেন এতগুলো জিনিস টেনে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে এখানে কচু শাক ছিল, তারপর হচ্ছে এখানে এই আমার বোন আর কি দিয়ে পাঠিয়েছে। আমি যখন ট্রেনে উঠবো তার আগেই আমার বোনাই আর কি, আমার বোনের বড় ভাইয়া এসে এগুলো দিয়ে গিয়েছে, সজনে ডাঁটা, সজনে শাক, তারপর হচ্ছে এখানে বেল ছিল 3টা, আর হচ্ছে তারপরে আর ইয়ে আপনার মাছ দিয়ে পাঠিয়েছে, ওদের পুকুরের মাছ। তো এগুলা হচ্ছে আমার বোন দিয়ে পাঠিয়েছে। আর হচ্ছে এর ভিতরে আরও কী কী আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে আপনার এটাও একটা কচু, তারপর কচু শাক আর কি। তো এর ভিতরে কি আছে দেখি, এর ভিতরে সম্ভবত পটল আছে। তো পটলগুলো এখন বের করে নিচ্ছে, এই যে একদম টাটকা টাটকা ফ্রেশ পটল। তো এই যে পটলগুলো এখন এক সাইডে রেখে দিচ্ছি। আসলে আমরা এখানে সেই ডুমুরগুলা, যে ডুমুরগুলা পেরেছিলাম সেই ডুমুরগুলা নিয়ে এসেছি। তারপর হচ্ছে এর ভিতরে কি আছে দেখি, এর ভিতরে হচ্ছে আম আছে। হ্যাঁ, এই আমগুলো আমার মেয়ে কুড়িয়ে এনেছিল, সেই আমগুলো আমি নিয়ে এসেছি। যাই হোক, এখানে তো ঢাকাতে কিনতে হয়, তো যেহেতু গাছের ফ্রেশ টাটকা আম তাই নিয়ে চলে এসেছি। এগুলা দিয়ে টক ডাল বিভিন্ন জিনিস রান্না করে খাওয়া যাবে। আর এখানে হচ্ছে কলা, এটা হচ্ছে আমার ভাবির গাছের কলা, মানে আমার ভাইয়ের গাছের কলা। যেহেতু আমার নিজের ভাই নেই, এটা আমার চাচাতো ভাই, তো ভাবি সব কিছু রেডি করে দিয়েছে। ভাবিদের গাছে যা যা ছিল সব কিছু ভাবি দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে কিছু লাউ শাক ছিল ভাবির গাছে, সেটা দিয়েছে। আর আমি কিছু তুলসীর পাতা শুকিয়ে নিয়ে এসেছি চাঁদে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে কিছু আতা ছিল গাছে, সেই আতা নিয়ে এসেছি। আর হচ্ছে কিছু ভুট্টা নিয়ে এসেছি, ভুট্টা ছিল সেই 4টা ভুট্টা। ভুট্টা হচ্ছে খেতে আমার বেশি ভালো লাগে না, আর এমনি আমার দাঁতে অত জোর নেই, সেই জন্য আমি ভুট্টা অত খেতে পারি না। আতা দুইটা পেকে বেশি একদম ঘেঁচে গিয়েছে, তো ওইগুলো আলাদা সরিয়ে রাখলাম। আর এই যে ভুট্টাগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে কিছু করলাও ছিল গাছে ভাবি, সেটাও দিয়ে দিয়েছে। পেঁপে ছিল, পেঁপেও দিয়ে দিয়েছে। মানে ভাবি যতগুলো জিনিস ছিল গাছের সব একটা একটা করে গুছিয়ে গুছিয়ে ভাবি দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে লেবু ছিল কিছু, সেই লেবুগুলোও দিয়ে দিয়েছে। লেবু এখনও গাছে পাকেনি, সেই জন্য লেবু আনতে পারিনি। কয়েকটা লেবু নিয়ে এসেছি, কারণ লেবু কেবল একদম ছোট ছোট ধরেছে সেই জন্য। তো এই যে এর ভিতরে আর কী কী আছে দেখি। আসলে আমি একা একা এসেছি, তো সেই জন্য কিন্তু আমার এগুলো আনতে খুব কষ্টই হয়েছে। আর আমার চাচাতো ভাই ও ভাই উঠিয়ে দিয়ে গিয়েছিল ট্রেনের সাথে, আমার বোনের বর আসছিল, মানে আমার বোনাই দুলা ভাই, উনিও আর কি দুইজনে মিলেই উঠিয়ে দিয়েছে। তো যেখানে অনেকগুলো বেল আছে দেখতেই পাচ্ছেন, একদম গাছের বেল, টাটকা ফ্রেশ। ঢাকাতে কিনতে গেলে কিন্তু এই বেলের দাম প্রচুর পরিমাণে পড়ে, আর একদম হচ্ছে মানে ফ্রেশটা পাওয়া যায় না। তো এটা গাছের একদম ফ্রেশ বেল। আর এখানে হচ্ছে পেঁপে, এটা সব গাছেরই, সব একদম ফ্রেশ গাছের জিনিস, টাটকা জিনিস, বাড়ির জিনিস হচ্ছে। আর এই যে মিষ্টি কুমড়া, এটারও গাছের, মানে সব কিছু ফ্রেশ। আর বাড়ির জিনিস খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। সেই সরিষা কিন্তু আমি বোতলে করে নিয়ে এসেছি, লাউ ছিল একটা গাছে, সেটাও দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে মেটে আলু ছিল, সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। মানে বাড়িতে যা ছিল সব কিছু গুছিয়ে গুছিয়ে একদম দিয়ে দিয়েছে সেই কচুটা। তো এই যে সব কিছু একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। দেখতেই পাচ্ছেন মায়ের ভালোবাসা কতগুলা। আশা করি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।